ভুলভাল জিনিসপত্র একদম চাইতে নেই, চাওয়ার আগে ভেবে চিনতে চাওয়া উচিত। কারণ আপনি কিছু একটা চাইছেন, বলা তো যায় না, ভগবান হয়তো সেই সময়টা শুনছেন আপনার কথা এবং তারপর সেই ইচ্ছা হয়তো উনি গ্রান্ট করেও দিলেন, ব্যাস তারপরে কিন্তু একেবারে গল্প হয়ে যেতে পারে। কেন এই কথাটা বলছি? কিছুদিন আগেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গলার শিরা ফুলিয়ে চিৎকার করে বলেছেন একটি কথা, মানে তার যে ধরুন গীতিকার, সুরকার, চিত্রকর, সাহিত্যিক, লেখক, এই যে সত্তাগুলো, এই যে প্রতিভাগুলো রয়েছে, এর আড়ালে চাপা পড়ে থাকা তার আরেকটি সত্তা বা প্রতিভার কথা তিনি সামনে তুলে ধরেছেন এবং মুখ্যমন্ত্রী বলেছেন দরকার হলে আমি নিজেই চলে যাব সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গিয়ে আমি নিজেই কথা বলবো, আমি সেখানে আবেদন করব, মানুষের হয়ে আমি প্লিড করব। আমি কিন্তু একজন আইনজীবী, কিন্তু আইনজীবী হিসেবে আমি যাব না, একজন সাধারণ মানুষ হয়ে যাব। আমার যেটা বলার কথা আমি সেখানে বলতেই পারি, বলার জন্য আমি আবেদন করব, মানুষের কথা আমি সুপ্রিম কোর্টকে বলবো এবং সুপ্রিম কোর্টকে আমি একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে তৃণমূল স্তরে কিভাবে মানুষের সঙ্গে হেনস্থা করা হচ্ছে। এসআইআর প্রসঙ্গে, এসআইআর এ বেশি বাড়াবাড়ি হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সুপ্রিম কোর্টে চলে যাবেন, এই কথা তিনি সামনে রেখেছেন। এখন বিষয়টা হচ্ছে এই স্টেটমেন্টে অনেকগুলো প্রবলেম রয়েছে। যেমন দেখুন, প্রথম কথাটা হচ্ছে আপনি একজন সাধারণ মানুষ হিসেবে সুপ্রিম কোর্টের ভেতরে গিয়ে কথা বলতে শুরু করে দেবেন, এটা তো সম্ভব নয়। মানে একটা জেলা কোর্টেও যদি আপনাকে যেতে হয়, সাধারণ মানুষ হিসেবে আপনি জেলা কোর্টের ভেতরেও ঢুকে কথা বলতে পারবেন না, সেখানেও আপনার একজন উকিল দরকার, রিপ্রেজেন্টেশন দরকার। দ্বিতীয় কথা, সুপ্রিম কোর্টে গিয়ে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, মানে সুপ্রিম কোর্টের চোখে আঙুল দিয়ে একজন সাধারণ মানুষ হিসেবে আপনি দেখিয়ে দেবেন, এই স্পর্ধা অবশ্যই স্বপ্নাতীত। তৃতীয় কথা, দূর কার কথা বলছি, লজিকের কথা কোথায় বা বলছি, ছাড়ুন বাদ দিন। বরং একটা কথা যেটা বলতে চাই সেটা হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সুপ্রিম কোর্টে গিয়ে আমি নিজেই বুঝে নেব, সেই বুঝে নেওয়ার মনে হয় সময় চলে এসেছে। কারণ এমন একটা সমস্যার জায়গা তৈরি হয়েছে, মানে এই রাজীব কুমার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো ছেলে রাজীব কুমার অথবা তার জায়গায় যে মানিকচাঁদকে মুখ্যমন্ত্রী নিয়ে আসতে চলেছেন তাদের বিষয়টা এবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্ভবত নিজেকেই সুপ্রিম কোর্টে গিয়ে বুঝে নিতে হবে। কারণ কমিশনও এখানে হাত তুলে দিয়ে বলছে যে দিদি আপনি যা খেল দেখিয়েছেন আমরা এখানে কিছু করতে পারবো না, আপনি যান ডিরেক্ট সুপ্রিম কোর্টের সঙ্গে বিষয়টা বুঝে নিন। তো কি হয়েছে ব্যাপারটা, ভালো ছেলে রাজীব কুমারের কথা কেন উঠে আসছে, পুরো বিষয়টা বুঝতে গেলে আমাদের একটুখানি ব্যাকড্রপে যেতে হবে, একটু পিছনের গল্পটা বলতে হবে। দেখুন, একটা তো বিষয় যেটা আমরা বারবার পশ্চিমবঙ্গে দেখি, আপনি দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পদগুলোতে তার আস্থাভাজন মানুষজনকে বসাতে পছন্দ করেন, একেবারে পেয়ারের লোকজন। আর এই পেয়ারের লোকজন যখন আইএএস আইপিএস অফিসার হন, তারা এই পদগুলোতে বসে বেশ সুন্দর করে জি হুজুরিটা করেন। তার কারণ তারা খুব ভালো করে জানেন যে এই পদগুলোয় থেকে যদি সুন্দর করে জিহুজুরি করা যায় তাহলে আর কোনো চিন্তা নেই, কারণ রিটায়ারমেন্টের পরেও সুন্দর করে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না একটা পদে বসিয়ে দেবেন, কোথাও একটা চেয়ারম্যান করে দেবেন, কোনো একটা নতুন পদ তৈরি করে সেখানে বসিয়ে দেবেন, কিন্তু একেবারে লাইফ সেট, আর কোনো সমস্যা থাকবে না, টাকা পয়সার সমস্যা থাকবে না। অতএব এইখানে বসে জিহুজুরি করে যেতে পারলে অবসর গ্রহণের পরেও কি করব না করব সমস্ত কিছু ঠিকঠাক করা থাকে। কেস ইন পয়েন্ট, এরকম উদাহরণ আমরা প্রচুর দেখেছি। আলাপন বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার আগেও অনেকে হয়েছেন, তারপরেও অনেকে হয়েছেন। এবং এখন আপনারা জানেন যে আমাদের রাজ্যের মুখ্য সচিব হয়েছেন নন্দিনী চক্রবর্তী। এবার নন্দিনী চক্রবর্তী মুখ্য সচিব হয়েছেন, আমাদের রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হয়েছেন, খুবই ভালো কথা। কিন্তু এই নিয়োগ নিয়েও কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠে এসেছে। এবার দেখুন, মহিলাদের ক্ষমতায়নের পক্ষে অবশ্যই আমরাও রয়েছি, কিন্তু এখানে নিয়োগের ক্ষেত্রে টেকনিক্যাল কিছু প্রশ্ন রয়েছে। বিরোধী দলনেতা suvendu Adhikari তিনিও বেশ কিছু প্রশ্ন তুলেছেন। সব থেকে বড় যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো, নন্দিনী চক্রবর্তী হঠাৎ কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলেন? মানে তার থেকে সিনিয়র অফিসাররা থাকার পরেও নন্দিনী চক্রবর্তী কি করে মুখ্য সচিব হয়ে গেলেন? এই প্রশ্নটাই উঠে আসছে যে একাধিক সিনিয়র অফিসারকে ডিঙিয়ে, যেটাকে প্রশাসনিক ভাষায় অফিসিয়ালি বলা হয় সুপারসিড করে নন্দিনী চক্রবর্তীকে কেন মুখ্য সচিব করা হলো, এটা কিন্তু একটা বড়সড় প্রশ্ন। তারই সঙ্গে manoj panth আরেকটি উদাহরণ আপনারা জানেন, বিদায়ী মুখ্য সচিব, তাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান সচিব করে রেখে দিয়েছেন। এবং এই নিয়ে এর আগে আমরা বহুবার কথা বলেছি, আমি অন্তত এই নিয়ে দুটো পর্ব তো করেইছি, যেখানে আমি বারবার আপনাদের সামনে তথ্যের মাধ্যমে এটা রেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সেই ইনফিনিটি স্টোনের মতো করে এই আমলা অফিসার এদেরকে কালেক্ট করতে ভালোবাসেন। তারা নিজেদের যে পদগুলোয় রয়েছেন সরকারি পদে সেখানে থাকেন, তারপর অবসর গ্রহণ করার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অন্য কোনো একটা পদে বসিয়ে দেন, কোনো না কোনো পদে বসিয়ে তাদের রেখে দেন। এবং সেই কারণেই অনেক সময় আমলা থাকাকালীন এই সমস্ত অফিসাররা পক্ষপাতদুষ্ট হয়ে পড়েছেন, এই অভিযোগের কথা কিন্তু বারবার উঠে আসে। একইভাবে দেখুন, 2023-এর ডিসেম্বর মাসে জানা যায় যে পশ্চিমবঙ্গে আমাদের রাজ্য পুলিশের নতুন ডিজি হচ্ছেন রাজীব কুমার, সেই ভালো ছেলে রাজীব কুমার। খুব ভালো কথা, কেন? তার কারণটা হচ্ছে যিনি ডিজি ছিলেন তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাই মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে রাজীব কুমার হবেন নতুন ডিজি। তা পুরনো যিনি ডিজি ছিলেন তাকে কি ফেলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? একেবারেই না। দেখুন না, 2023-এর ডিসেম্বরেই জানা গেল যে সেই সময় ডিজি ছিলেন মনোজ মালভিয়া, তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তিনি নিশ্চয়ই খুবই ভালো কাজ করেছেন আমাদের প্রশাসনের জন্য, আমাদের রাজ্য সরকারের জন্য, সেই কারণে তার মেয়াদ শেষ হওয়ায় তার জায়গায় রাজীব কুমারকে নিয়ে আসা হচ্ছে আর মনোজ মালভিয়াকে রাজ্য পুলিশের উপদেষ্টা করে রেখে দেওয়া হচ্ছে। এখানেও সেই রেখে দেওয়ার ব্যাপারটা চলছে। কিন্তু জানা গেল রাজীব কুমার ভারপ্রাপ্ত ডিজি হিসেবে কাজ করছেন, অর্থাৎ অ্যাক্টিং ডিজি। তিনি কিন্তু ডিজি নন, অ্যাক্টিং ডিজি। কেন না বলা হলো সেখানে কিছু নিয়ম টিয়মের গন্ডগোল হয়েছে, সেই কারণে তিনি এখন অ্যাক্টিং ডিজি। এবার দেখুন, এই ভারপ্রাপ্ত ডিজি আর ডিজির মধ্যে একটা সূক্ষ্ম তফাৎ রয়েছে। তার মানেটা হলো রাজীব কুমারের কিন্তু চেয়ারটা তার নিজের নয়, অর্থাৎ তিনি চেয়ারটা জাস্ট গরম করছেন, চেয়ারটার রক্ষণাবেক্ষণ করছেন একটা পার্মানেন্ট ব্যবস্থা হওয়া পর্যন্ত। কিন্তু সেই যে ডিসেম্বর মাসে রাজীব কুমার বসলেন ডিজির পদে 2023-এ, তারপর থেকে তার নট নড়ন নট চরণ, এবং রাজ্য সরকারেরও কোনো হেলদোল নেই যে ওখানে কিছু পার্মানেন্ট করতে হবে বা কিছু, সমস্তটাই ওই ভারপ্রাপ্ত ডিজির ওপর দিয়েই চলছে। নির্বাচন কমিশনের তরফ থেকে 2024 ইলেকশনের সময় এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তার ভারপ্রাপ্ত ডিজির পদ থেকে রাজীব কুমারকে সরিয়ে দিতে হবে, কিন্তু সেখানে দেখা যায় vote শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাজীব কুমারকে আবার নিয়ে এসে সেই অ্যাক্টিং ডিজির পদেই রেখে দেওয়া হয়েছে, অ্যাক্টিং ডিজির পদে। এইবার জানা যাচ্ছে যে 31শে জানুয়ারি রাজীব কুমার তিনি রিটায়ার করছেন, অবসর গ্রহণ করছেন। তাহলে তার জায়গায় এবার নতুন ডিজি কে হবেন? Nobody has any clue, কারুর কোনো আইডিয়া নেই পশ্চিমবঙ্গের পরবর্তী ডিজি কে হতে চলেছেন। তার কারণটা কি? এইবার জানা যাচ্ছে ইউপিএসসি বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আমাদের রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে একটি চিঠি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে, দেখুন নিয়ম যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে সেটা হলো একজন ডিজি যখন রিটায়ার করছেন তার অন্তত 3 মাস আগে নতুন DGP বাছাই করার জন্য কিন্তু ইউপিএসসির কাছে প্রস্তাব পাঠানোর কথা রাজ্য সরকারের, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেটা করেনি, সেই নিয়ম মানেনি। তাই পশ্চিমবঙ্গের ডিজিপির প্যানেল চূড়ান্ত করার ক্ষমতা এখন আর ইউপিএসসির হাতে নেই। তাই এইবার পশ্চিমবঙ্গ সরকারকে এই ডিজিপির বিষয়টা সুপ্রিম কোর্টের সঙ্গে বুঝে নিতে হবে। এই জিনিসটা নিয়ে যে একটা ঝামেলা হতে পারে সেটা যে আমাদের রাজ্য সরকার একেবারে কিছুই বুঝতে পারেনি, কোনো ইঙ্গিত পায়নি, এমনটা কিন্তু একেবারেই নয়। কিছুদিন আগেও আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিয়ম লঙ্ঘন করেছে। DGP, মুখ্য সচিব এই সমস্ত পদে নিয়োগ করার ক্ষেত্রে তারা নিজেদের যা মনে হয় সেটা করেন এবং তারই সঙ্গে অবসরের পরেও প্রক্সি DGP, প্রক্সি মুখ্য সচিব রেখে দেয় পশ্চিমবঙ্গ সরকার। এবার ঘটনাটা কি ঘটেছে খুব সহজ করে বলছি। মনোজ মালভিয়া তিনি রিটায়ার করছেন 2023-এর ডিসেম্বর মাসে, তার 3 মাস আগে অর্থাৎ সেপ্টেম্বর মাসে রাজ্য সরকারের তরফ থেকে অলরেডি নতুন DGP কে হবেন সেই প্রস্তাব ইউপিএসসির কাছে পাঠিয়ে দেওয়ার কথা, কিন্তু আমাদের রাজ্য সরকার সেই কাজটা করেনি। আমাদের রাজ্য সরকার সেই তালিকা বা সেই প্রস্তাব যেটা 2023-এর সেপ্টেম্বরে পাঠানোর কথা সেটা পাঠিয়েছে তার থেকে প্রায় 1.5-2 বছর পর 2025-এর জুলাই মাসে। এবং এই যে প্রস্তাবটা সঠিক সময় পাঠানো হয়নি এই কারণেই কিন্তু রাজীব কুমার এতদিন ভারপ্রাপ্ত ডিজি হিসেবে কাজ করছিলেন, তিনি পার্মানেন্ট ডিজি ছিলেন না। এইবারে 2025-এর জুলাই মাসে যখন রাজ্যের তরফ থেকে এই প্রস্তাব পাঠানো হয় কমিশনের কাছে, তখন 3টে নাম উল্লেখ করা হয়েছিল, রাজেশ কুমার, রাজীব কুমার এবং রণধীর কুমার। এবার 2025-এর অক্টোবর মাসে UPSC, Union Public Service Commission, তারা কিন্তু এই প্রস্তাব নিয়ে বৈঠক করে, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত সেই বৈঠকে হয়নি। বরং প্রশ্ন উঠে আসে 2023-এ যে প্রস্তাব পাঠানোর কথা সেটা 2025-এ কেন পাঠানো হচ্ছে, 2023-এ কেন প্রস্তাব পাঠানো হচ্ছে না বা হলো না, আর 2025-এ কেন প্রস্তাবটা এখন পাঠানো হচ্ছে।
এবার এখানে কোনো রকম সিদ্ধান্ত ইউপিএসসি নেয়নি, কারণ তাদের কাছে কোনো সিদ্ধান্ত নেবার তখন ক্ষমতাই নেই। তারা ভারতের অ্যাটর্নি জেনারেলের কাছে তখন মতামত চায় যে এই নিয়ে কি করা যেতে পারে। অ্যাটর্নি জেনারেল এখানে স্পষ্ট মতামত তার দিয়েছেন, পরামর্শ দিয়ে দিয়েছেন যে ইউপিএসসির এখানে কোনো কিছু করার আর কোনো ক্ষমতা নেই। এবারে গোটা বিষয়টা পশ্চিমবঙ্গ সরকারকে সুপ্রিম কোর্টে গিয়ে বুঝে নিতে হবে। সুপ্রিম কোর্টই একমাত্র এর মীমাংসা করতে পারে। সুপ্রিম কোর্টের যা নির্দেশ রয়েছে সেটা স্পষ্টভাবে পশ্চিমবঙ্গ সরকার মানেনি। সেই কারণে এখন আমাদের পশ্চিমবঙ্গের পরবর্তী ডিজি কে হবেন সেটা পশ্চিমবঙ্গকে ডিরেক্ট সুপ্রিম কোর্টের সাথে গিয়ে বুঝে নিতে হবে। ইউপিএসসির তরফ থেকেও হাত তুলে বলা হচ্ছে, দিদি আপনি যা করেছেন আপনি গিয়ে বুঝে নিন, আমাদের আর কমিশনের এখানে কিচ্ছু করার নেই। এবার এইখানেই আরেকটা ইন্টারেস্টিং জিনিস মাথায় রাখুন। দেখুন, এই যে তিনটে নাম প্রস্তাবিত করা হয়েছিল সেখানে রাজীব কুমার এবং রণধীর কুমারের সঙ্গে নাম ছিল আরেকজনের, আরেক কুমারের, তিনি হচ্ছেন রাজেশ কুমার। এই রাজেশ কুমার আরো এক কাঠি ওপরে। রাজীব কুমারকে যবে থেকে চেয়ারে বসানো হয়েছে রাজেশ কুমার তবে থেকেই জল মাপছিলেন, পরে তার নামটাও ঢুকে যায় এবং এর মাধ্যমেই আপনি বুঝতে পারেন যে তার শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠ থাকার ইঙ্গিতটা কিভাবে সামনে উঠে আসে। আর এই নামটা অবশ্যই করে মনে রাখতে হবে, তার কারণ রাজীব যেমন ভালো ছেলে তেমনই দেখা যাচ্ছে রাজেশও খুব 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 ভালো ছেলে। কেন ভালো ছেলের কথা বলছি? কারণ গোটা বিষয়টাকে কিভাবে গুলিয়ে একেবারে ঘেটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেইটা এবার দেখুন। তা জানা গেল, সম্প্রতি এই খবর সামনে এসেছে যে আমাদের রাজ্যের ডিজি পদমর্যাদার একজন আইপিএস অফিসার রাজেশ কুমার, তিনি একটি মামলা করেছেন ইউপিএসসির বিরুদ্ধে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। অর্থাৎ তার মানে বিষয়টা কি, রাজীব কুমার এতদিন ছিলেন হচ্ছে ভারপ্রাপ্ত ডিজি, আর রাজেশ কুমার এতদিন ছিলেন হচ্ছে ডিজি পদমর্যাদার আইপিএস অফিসার। তা তিনি হঠাৎ মামলা কেন করেছেন ইউপিএসসির এগেনস্টে? তা এই রাজেশ কুমারের বক্তব্য হচ্ছে, দেখুন স্যার, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে 2025-এর জুলাই মাসে 10 জন ডিজি এবং এডিজি পদমর্যাদার অফিসারের নাম কিন্তু পাঠানো হয়েছিল ইউপিএসসির কাছে, নতুন DGP হিসেবে বাছাই করা হবে কাদের সেই প্রস্তাব পাঠানোর জন্য, সেই তালিকা একখানা পাঠানো হয়েছিল। কিন্তু আমরা জানতে পেরেছি যে এই ইউপিএসসি বৈঠক করে সেই তালিকা থেকে তিনজনের নাম বাদ দিয়ে দিয়েছে, রাজীব কুমার, রাজেশ কুমার, রণধীর কুমার, তিনজনের নাম তারা বাদ দিয়ে দিয়েছে। এইবার রাজেশ কুমারের মামলার বক্তব্য হচ্ছে, আমার নামটা আপনি বাদ দিলেন কি করে কর্তা, আমার নাম কেন বাদ দিয়েছেন? এইবার নিয়মটা যেটা, সেখানে বলা হচ্ছে যে একজন আধিকারিকের নাম আপনি পাঠাবেন DGP পদের জন্য, এমন আধিকারিকের নামই আপনাকে পাঠাতে হবে যার কিন্তু 6 মাস বা তার বেশি সময় এখনো ডিউটি রয়েছে। এই যে তিনজনের নাম বাদ গেছে তাদের কারুরই 6 মাস বা তার বেশি সময় পর্যন্ত ডিউটি নেই, তার আগেই তারা রিটায়ার করে যাবেন, সেই কারণে এই তিনজনের নাম বাদ দেওয়া হয়েছে। এবার রাজেশ কুমারের বক্তব্য হচ্ছে, কেন 2023-এ ডিসেম্বর মাসে যখন মনোজ মালভিয়া আগের ডিজি তিনি রিটায়ার করছেন, তখন তো আমার ডিউটির আরো অনেক বাকি ছিল, 6 মাসের অনেক বেশি বাকি ছিল, তাহলে আমার নামটা আপনি কি করে বাদ দিচ্ছেন?
এইখানে আপনি খেয়াল করুন, মনোজ মালভিয়া রিটায়ার করেছেন 2023-এ, যে সময়ের কথা রাজেশ কুমার বলছেন যে তখন তো আমার 6 মাসের অনেক বেশি ডিউটি ছিল, সেইটা রাজেশ কুমার বলছেন সেটা 2023-এর গল্প। রাজ্য সরকার নাম পাঠিয়েছেই 2025-এ, যেটা সেপ্টেম্বর 2023-এ পাঠানোর কথা ছিল, রাজ্য সরকার পাঠিয়েছে 2025-এ। এবং তখন রাজেশ কুমার এই মামলাটা করছেন, তখন কিন্তু তার 6 মাসের বেশি ডিউটি বাকি নেই, কিন্তু সেই মামলা এখনো টেনে নিয়ে যাচ্ছেন সুন্দর করে আমাদের হিরো হিরালাল, ডিজি পদমর্যাদার আইপিএস অফিসার রাজেশ কুমার। এর থেকে আপনি কি বুঝলেন? 2019-এর কথা আপনাদের মনে পড়ে গেল কি, যখন রাজীব কুমারকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে রাজীব কুমার হচ্ছেন বিশ্বের অন্যতম সেরা অফিসার, এবং সিবিআই যখন রাজীব কুমারকে ধরতে এসেছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছিলেন মনে আছে তো? তিনি কিন্তু একেবারে রাস্তায় নেমে গিয়েছিলেন এবং চিৎকার করে প্রশ্ন করেছিলেন, রাজীব চোর, আমি চোর, কার কাছ থেকে টাকা নিয়েছি, কোনো তথ্য প্রমাণ ছাড়া এই সমস্ত কথা বললে আমি তো আমার অফিসারের পাশে দাঁড়াবই। এই কথাটা শুনে অনেকেরই কিন্তু মনে পড়ে গিয়েছিল 2015-র সেই অমোঘ বাণী, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলে উঠেছিলেন, কুণাল চোর, টুম্পাই চোর, মদন চোর, মুকুল চোর, আমি চোর। এই কথাগুলো বা এই প্রশ্নগুলো শোনার পরে দুষ্টু লোকেরা এখনো মাঝে মধ্যে বলে থাকেন যে না না চোর না, চোর আর কোথায়, এখন তো প্রসঙ্গ মশাই ডাকাতের। যাই হোক, রাজীব কুমার ভালো ছেলে ছিলেন, তিনি হয়তো যাচ্ছেন, এইবার যাচ্ছেন, খুব বেশি দূর হয়তো যাবেন না, তিনিও নিশ্চয়ই উপদেষ্টা হিসেবে থেকে যাবেন কাছাকাছি, কিন্তু তার জায়গায় কে আসছেন? সম্ভবত আর এক ভালো ছেলে রাজেশ কুমার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।